প্রিয় বন্ধুরা, শুভরাত্রি। Explorer anabadya YouTube চ্যানেলেতে একবারে লাইভে জুড়ে গিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি, আছি অনবদ্য। আর ঘাটালের পোলেতে রয়েছি, সেই ঐতিহাসিক আইকনিক ভাষাপুল বা ভাষাপোল, floating bridge of Bengal, Shilabati নদীর ওপর এই ব্রিজ। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ঘাটালে এই মুহূর্তে কিন্তু একটা ছোটোখাটো বন্যা তৈরি হয়ে গেছে। তো সেটা নিয়েই কয়েকটা তথ্য আপনাকে দেবো বলে আজ রাত্রে আসা। প্রত্যেককে ভাষাপোলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এখন তো লাইভেতে বিশেষ করে ইউটিউবেতে খুব কমই আসা হয়, দুঃখিত। তো অনেকেই চান যে ভাষাপোলে বেশি বেশি করে ভিডিও ছাড়ুক Explorer anabadya YouTube চ্যানেলেতে। তো সুযোগ যতটুকু আসে ততটুকু করার চেষ্টা করি। এবং এই মুহূর্তে যেহেতু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তো Explorer anabadya YouTube channel চলে এসেছে। এর সঙ্গে তো ফেসবুকে তো ভাষাপোল রয়েছে, আপনার সঙ্গে রয়েছি, জুড়ে রয়েছি। তো খুব গুরুত্বপূর্ণ তথ্য দেবো এই মুহূর্তে। যেমন একদিকে একটু আগে মিটিং চলছে, আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘাটালের যে এক নম্বর আড়গোড়া চাতাল রয়েছে, সেখানেতে শিলাবতীর যে অতিরিক্ত জল সেটা কিন্তু ছুঁয়ে গেছে। খুব গুরুত্বপূর্ণ তথ্য একেবারে আপডেট দিচ্ছি, এই মাত্র এলাম, তুলে ধরছি। কিছু বলবেন?
না না দেখছি।
ও আচ্ছা, অনেক দাদা ভাই রয়েছেন, ভালো থাকুন। বাড়ি কোথায় আপনার?
আড়গোড়ায়
ও বাবা, তাহলে তো জল ঢুকছে।
ঢুকছে তো।
আর ফেস করেছেন জল না এখনো আপনার বাড়ির কাছেই জল পৌঁছে?
জল যায়নি না, রাস্তাটা এখনো ডুবেনি।
রাস্তা এখনো ডুবেনি। আড়গোড়ার কোথায়?
আড়গোড়া একটু, আড়গোড়া শীতলা মন্দির থেকে একটু ভিতরে ঢুকতে হবে।
আচ্ছা, তো কি দেখেন, ফেসবুক না ইউটিউব?
আপনার টিভিটাই আমি এটাই দেখি,
না মানে ফেসবুকে দেখেন না ইউটিউবেতে দেখেন?
ইউটিউবে দেখি।
ইউটিউবে দেখেন। ও খুব ভালো লাগছে যে ইউটিউবেতে দেখছেন। এখন এই ফেসবুকের এত বেশি মানে কি বলবো পপুলারিটি, যে আমরা অ্যাকচুয়ালি যারা ইউটিউব আর ইউটিউব থেকেই উঠেছি, বড় হয়েছি, ইউটিউব নিয়ে থাকতে চাই, তাদের ক্ষেত্রে খুব সমস্যা হচ্ছে। তো
আজকে আপনার মনসুকা গেছিলেন, মনসুকার ইয়েটা দেখেছি।
মনসুকা তো পুরো দেখলাম, কভার করেছি ওই দিকটা।
তারপরে আপনি ইয়ে দেখলেন ওই কেঠো কেঠো কেঠো,
ভাঙাদহ পান্না, হ্যাঁ কেটে পুরো দেখিয়েছি, যতগুলো পারি চেষ্টা করছি। আমরা তো ব্লগার, সম্ভব না সব কিছু তুলে ধরার চেষ্টা করি এবং নিজস্ব ভিডিও করার চেষ্টা করি, যেটা সবথেকে বড় কথা।
কি অবস্থা।
আমার কাছে বিভিন্ন ক্লিপস আছে, আসে, কিন্তু নিজে না দেখে মোটামুটি করি না। তো দেখতে পাচ্ছেন দাদাও বলছেন এটা ষষ্ঠবার না সপ্তমবার?
এটা সপ্তমবার
সপ্তমবার, কিন্তু আমরা বলছি ষষ্ঠবার, মানে মাঝেও একটা ছোটোখাটো বন্যা এসেছিল, হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এতজন লাইভে রয়েছেন, আমি অবাক হয়ে যাচ্ছি, এতজনকে পেয়েছি। অনেক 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 ভাষাপোল থেকে হৃদয় ভরা শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি ঘাটালের। আর আমাদের এই পরিস্থিতির জন্য যেমন দায়ী আমাদের ভৌগোলিক পরিবেশ, তার সঙ্গে সঙ্গে আর কি বলবো, দীর্ঘদিনের সেই বঞ্চনা, দীর্ঘদিনের master plan, master plan, master plan হবে হবে হবে, দাদারাই বলছেন।
ওই হয়ে যাচ্ছে, কিছু আর কাজ করছে, হচ্ছে, ওই বলছে হবে হবো, কি হবে তার কোনো ঠিক নেই।
আচ্ছা, দেখা যাক কি হয়। আমরা তো খুব আশাবাদী। তার মধ্যেই ইরিগেশন ডিপার্টমেন্টের আগে ছিল যে সমস্ত সুইচ গেটগুলো ছিল, সেগুলো নতুন করে অবশ্য করা হয়েছে, স্বীকার করে নিতে হবে, এবং ফিনিশ হয়ে গেছে। আর এই অবস্থার মধ্যে আপনারা কি চাইছেন?
মাস্টার প্ল্যানটা হোক,
হোক, আচ্ছা, রিং বাঁধ যেটা দিয়ে করার ব্যাপার রয়েছে ওটা হোক, তাহলে আপনাদের সুবিধা হবে।
হোক, ওটা হোক, সুবিধা হবে।
তো সাধারণ
বন্যাটা অন্তত আমাদের।
বাঁচবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ ঘাটালবাসীরা বলছেন যারা ঘাটালে থাকেন, আজকে এবারে তো চার মাস ধরে ভোগাচ্ছে।
না, আজ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন চার মাস ধরে ভোগাচ্ছি,
এবং সবথেকে যেটা বড় কথা, এবছরের যে বন্যার ট্রেন্ড আবার অন্য ধরনের, মানে বিরাট যে বন্যা হচ্ছে তা না, যে বাঁধ ভেঙে যাবে আমাদের ওপারে, আমার বাড়ি যেহেতু ওপারেতে, আমাদের ওপাশে কিন্তু বাঁধ খুব কমই ভাঙে, কিন্তু দাদাদের এপারে বাড়ি, মানে যেটা মেন যেটা ঘাটাল, আমরা যেহেতু ঘাটালের ছেলে, মেন ঘাটাল মানে আদি ঘাটাল, যেখানে ঘাটাল উৎপত্তি সেটা হচ্ছে এপার, মানে যে পার প্রতি বছর বাঁধ ভাঙে।
তা নয়।
একটু আগেই ফেসবুকে যখন লাইভে ছিলাম, সুখচন্দ্রপুরে এক দাদা, যেটা এক নম্বর ওয়ার্ড, সুখচন্দ্রপুরে দাদা বলছিলেন যে অলরেডি ঘাটালে চাতালে তো জল ছুঁই ছুঁই, কিন্তু এক নম্বর ওয়ার্ডে সেখানে কোমর পর্যন্ত জল অলরেডি ঢুকে গেছে, মানে সুখচন্দ্রপুরে এক কোমর জল হয়ে গেছে।
কোমর পর্যন্ত জল হয়ে আসছি।
তো এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ, যান যান, ওনাদেরকেও যেতে হবে, বন্যা এরিয়ার লোক। তো আর এখানে তো দেখাচ্ছি, তো ওপারেতে আপনার হচ্ছে এই এই পরিস্থিতিগুলো শেয়ার করলাম, ওনারাও ছিলেন। এর সঙ্গে সঙ্গে দু তিন দিন ধরে ভালো রকম বৃষ্টিপাত হয়েছে, বিশেষ করে আপনার দশমীর দিন থেকে বৃষ্টিপাতটা হয়েছে, মায়ের বিষাদের মানে বিসর্জনের সুর বাজার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা এসেছে। তারপরে একাদশীতেও বৃষ্টিপাত হয়েছে, দ্বাদশীতেও তো মানে হয়েছে, এবং আজও আজও আপনার কিন্তু দুপুরের দিক থেকে ভালো রকম বৃষ্টিপাত হয়েছে ঘাটালে। আবার বাঁকুড়াতেও শুনতে পাচ্ছি বৃষ্টিপাতটা হয়েছে। বৃষ্টিপাতটা হলে সেই জলটা, বাঁকুড়া পুরুলিয়ার জলটা তো আমাদের ঘাটালের আশেপাশে যেহেতু নদীগুলো ওখান থেকে যেগুলো বেরিয়েছে, প্লেটো বা মালভূমি অঞ্চলের নদীগুলো, সেগুলো এ পাশ দিয়েই যায়, যেখান দিয়ে বেরোক না কেন আমাদের ঘাটালের কাছ দিয়ে যায়। তো ঘাটালের উপর প্রচণ্ড জলের চাপটা থাকে, পশ্চিমের অত বড় অঞ্চলের চাপটাকে নিতে হয়, ঘাটালের উপর দিয়ে জলটা পাশ করে। এমনি ঘাটাল অবনমিত অঞ্চল, আর যে কারণেই নদীগুলো এসে সেই যেটা স্বাভাবিক ব্যাপার আপনার যে জল তো গড়াবে, উপর থেকে নিচের দিকে নামবে, সেটাই। অনেকে আবার দেখছি, আচ্ছা অনেক ধন্যবাদ দাদা, নদীটা দেখান। হ্যাঁ, নদী দেখাচ্ছি, নদীতে কিন্তু ফ্লো রয়েছে, খুব দ্রুত জলটা বেরিয়েছে, এটা এখন একটা ভালো ব্যাপার দেখতে পাচ্ছি। আর কালকে অবশ্য আবার পূর্ণিমার একটা তিথি রয়েছে, তো আমাদের বিশেষ করে রূপনারায়ণের উপর কিন্তু চাপ থাকবে, ফুলে উঠবে, তখন কিন্তু জলটা যদি যত তাড়াতাড়ি বেরিয়ে যায়, এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে ততটাই মঙ্গল। নাহলে কিন্তু যেহেতু কোজাগরী পূর্ণিমার তিথি রয়েছে, তো জল যদি আটকে যায় বা ওখানে যদি চাপ সৃষ্টি হয়, তাহলে কিন্তু আমাদের ঘাটালের বেসিনেতেও জলের সেই চাপের দরুন কিন্তু হচ্ছে ঘাটাল বেসিনেও যে জলপ্লাবতা, জলমগ্নতার পরিমাণটা কিন্তু বাড়বে। এবং ছোটোখাটো তো বন্যা হয়ে গেছে, সেটা আপনার সঙ্গে শেয়ার করে নিলাম। তো সেটা আশা করি কোনো বড় চেহারা, বড় রূপ নেবে না। আর সবথেকে যেটা কষ্টের ব্যাপার, যে অঞ্চলগুলো আজ তিন চার মাস ধরে ভুগেছে, মানুষজন জলপ্লাবিত ছিল, তার মধ্যেই এই যে পুজোটা এলো, দুর্গা পুজোটা, তার মহালয়ার পর থেকে অনেকটা পরিস্থিতির উন্নতি হয়েছিল, একেবারেই উন্নতি হয়েছিল, ভালো রকম পুজো হয়েছে দুর্গাপুজো, কিন্তু শেষ দিন থেকে পরিস্থিতিটা পুরো বদলে যায়। আর এখনই তার সেই ফলটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো শিলাবতী তো একদম হুসুর শব্দে বয়ে যাচ্ছে, রূপনারায়ণে মিলিত হওয়ার দিকে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে কেঠে কেঠে নদীতেও ভালো রকম কিন্তু জল বেড়েছে। আর যে আমাদের যে পয়েন্টটা রয়েছে, যেটাকে বলা হচ্ছে বাঁকা পয়েন্ট, সেখানে দুপুর থেকে কিন্তু আস্তে আস্তে জলটা কমতে শুরু করেছে। একাধিক গাদিঘাটেতে আবার জলটা বাড়া ছিল, স্বাভাবিক ব্যাপার। গাদিঘাট পয়েন্ট এবং ডাউন স্ট্রিমে যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে, বন্দর পয়েন্ট রয়েছে, আমাদের আমাদের রানীচক পয়েন্ট রয়েছে, ওখানে কিন্তু জলতল বাড়া, তবে সেভাবে প্যানিক হওয়ার মতো মানে খুব কিন্তু ওই চিন্তার কিছু নেই। এটুকুন তথ্যটা দিতে পারি যে চিন্তার কিছু নেই, আপাতত বাঁধ ভেঙে যাওয়া বা সেই ধরনের কোনো ব্যাপার নেই। যেহেতু ঘাটাল বেসিনের এই অংশগুলো মানে ঘাটালের শহরের আশেপাশের পরিস্থিতি মানে এতটাই নিচু, সেখানে জলপ্লাবিত হওয়ার শুরু হয়েছে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওপাশেতে কোনো ধরনের বা আমাদের যে প্রতাপপুর বাঁধ রয়েছে সেখানেও বাঁধ ভেঙে যাওয়ার মতো কোনো ধরনের পরিস্থিতি নাই। এটুকুন তথ্যগুলো দিয়ে রাখছি। আপনারা যারা ঘাটালে রয়েছেন, যারা ফেস করেছেন চার পাঁচটা কি ছটা বন্যা, সেই সমস্ত নিচু অঞ্চলগুলোতে আবার জলটা প্রবেশ করছে, সেই তথ্যটাই দিলাম। এর সঙ্গে সঙ্গে তো প্রশাসনও অ্যালার্ট রয়েছে, বিভিন্ন মাইকিংও হয়েছে, রেস্কিউ অপারেশন টিমও রয়েছে, রিলিফও শুনতে পাচ্ছি হচ্ছে, বিভিন্ন মিটিংও হচ্ছে, গুরুত্বপূর্ণ মিটিং ঘাটালে ইরিগেশন দপ্তরের এবং হওয়ারই কথা। তবে যেটা বলার যে আগে থেকে যেমন হচ্ছে আমাদের সুইলিশ গেটগুলোর প্রথম দিকটাতে মানে কাজটা ঢিলে তালে হচ্ছিলো, তারপরে আবার ঠিকঠাকভাবে আপাতত সবগুলো কমপ্লিট হয়ে গেছে। ঠিক একইভাবে আমাদের মেজারমেন্টগুলো আগে থেকে না নিলে যেহেতু অনেকটা অবনত অঞ্চল, সমস্যাগুলো পোয়াতে হয়। এবার মাস্টার প্ল্যান কেমন হতে চলেছে সেটা দেখার আগামীতে যে কি হয় না হয়। আর আশায় রইলাম ভালো কিছু যাতে হয়। আর এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, আবার যেটা বলছি, মানুষ সমস্যার মধ্যে পড়লো। কালকে কোজাগরি লক্ষ্মী পুজো, অনেক অনেক যেমন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু আমাদের ঘাটালবাসীর একটা পোর্শন, একটা দিকের অঞ্চলের মানুষের কিন্তু খুব কি বলবো মানে জনজীবন ব্যাহত হতে চলেছে। একদিকে ভাঙাদহ পান্না, তারপর মনসুকা তো দীর্ঘগ্রামের মাঠে তো জল ঢুকতে শুরু করেছে। আর চন্দ্রকোনার বেশ কয়েকটা অঞ্চল যেখানেতে আপনার বাঁধটা বাঁধা হয়নি, ইরিগেশন ডিপার্টমেন্ট বন্যা হওয়ার পর ইরিগেশন ডিপার্টমেন্ট বাঁধ দিয়ে মানে বাঁধাটা কাজটা করেনি, সেখানেও জল ঢুকেছে। সম্ভবত যাদবপুর টাদবপুর হবে, হ্যাঁ যাদবপুরের দিকেই, তো ওই দিকেও হয়েছে। তো এইগুলো নিয়ে মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন সামগ্রিকভাবে দেখতে গেলে বন্যার হালকা হলেও অবনতি হয়েছে। কালকে দেখা যাক কি হয়, কোন দিকে পরিস্থিতি যায়। তবে যেহেতু ঘাটাল বেসিনেতে জলটা প্রবেশ করেছে, অতিরিক্ত জলটা, তো সেটা আবার কিন্তু ঘাটাল বেসিন থেকে বেরোতে বেশ কিছুদিন সময় লাগবে। এটাই সবথেকে খারাপ লাগে যে প্লাবিত যারা রয়েছেন এই সমস্ত আড়গোড়া সুখচন্দ্রপুর অঞ্চলেতে, তাদের সমস্যাগুলো বাড়লো। তো বন্ধুরা এগুলো শেয়ার করছি, তো আশা করি আপনাদের সঠিক তথ্যগুলো দিতে পারছি, বা যদি কোনো যদি মনে হয় যে কোনো কোয়ারি রয়েছে তো অবশ্যই কমেন্টে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সমগ্র ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সাপোর্ট করবেন। যারা যারা নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই ফলো করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। এর মধ্যেই আপাতত বিদায় নিচ্ছি, অনেকটা রাত হয়েছে, আমাকেও বাড়ি ফিরতে হবে বন্ধুরা। তো আবার বলছি যে আমাদের যে ফ্লাড ম্যানেজমেন্ট <coughs> তো রয়েছে, কিন্তু দেখার যে পরিস্থিতি কোন দিকে যায়, কালকে আবার অবশ্যই অবশ্যই আপডেট দেবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
একেবারে শুনশান ঘাটালের ভাসাপোল।
হ্যাঁ, সাইকেলে তুলে হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে বলতে কি, ওইখানে মানে কষ্ট হয়ে গেছিল, মরম করে।